কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহন মন্দিরে বিশেষ পুজো হলো রবিবার। পুরনো ঐতিহ্য মেনে দোল উৎসবের পরের দিন কোচবিহারের ঐতিহ্যবাহী মদনমোহন মন্দিরে বিশেষ পুজো হলো মদনমোহন দেবের। রবিবার সকাল থেকে এই পুজো শুরু হয়, যেখানে পুণ্যার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। জানা যায়, দোল উৎসবের পরের দিন মদনমোহন দেবের বিশেষ পুজো প্রতি বছরই হয়। সেই ধারাকে অক্ষুণ্ণ রেখে এই বছরও পূজিত হলেন বাবা মদনমোহন। এই বিষয়ে মদনমোহন মন্দিরের পুরোহিত শিবকুমার চক্রবর্তী জানান, দোলযাত্রার আগে থেকেই মন্দিরে পুজো শুরু হয়। বিশেষ দিনে বিশেষ বিশেষ পুজো করা হয়। সেই বিশেষ পুজো করা হচ্ছে এদিন। পঞ্চম দোল পর্যন্ত বাবা মদনমোহন বারান্দায় থাকবেন বলে জানিয়েছেন তিনি।
তো হচ্ছে কি বিষয়?
এখানে মদনমোহনের দোলযাত্রা পুজো আরম্ভ হয়েছে এবং 13 তারিখে রাসমেলা মাঠে গিয়েছিল, ওখানে ভেড়া বডি স্টপ যেটাকে বলে ভেড়া ঘর পোড়া, ওটা হওয়ার পর পরশুদিন এখানে দোলের বিশেষ পুজো হয়েছে মদনমোহনের। এবং সঙ্গে আশপাশের বিগ্রহগুলো কাঠাইমা মন্দিরে গেছে, ওখানে পূজা হয়েছে। এবং কালকে মদনমোহন রাসমেলা মাঠে গেছে, মদনমোহন জানি আর মদনমোহনের আশপাশ শান্তেশ্বর, বানেশ্বর, রাজমাতা ডাঙ্গরি বিগ্রহগুলো রাসমেলা মাঠে সোয়ারি খেলতে গেছে। ওখান থেকে আসার পর রাজমাতা ডাঙ্গরির বিগ্রহ নিজের নিজের মন্দিরে চলে গেছে। বানেশ্বর, শান্তেশ্বর এখানে আছে, পুজো হচ্ছে এবং সঙ্গে মদনমোহনের বিশেষ পুজো হচ্ছে। পঞ্চম দোল অবধি মদনমোহন বারান্দায় থাকবে।
তো হচ্ছে কি বিষয়?